মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মহরমে সব মেতে উঠেছে। দেখো বন্ধুরা কি সুন্দর ওরা সব এইভাবেই নৃত্য করে, মানে এই তাজিয়া নিয়ে ওরা একটু এইভাবে আনন্দ উপভোগ করে। এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হলো তাজিয়া, এটা শলা দিয়ে তৈরি হয়, খুব সুন্দর লাগে দেখতে বন্ধুরা। যে তাজিয়া ওরা নিয়ে যাচ্ছে। তো সকাল থেকে ওদের এইসব পর্ব দেখলাম, তারপর চলে এলাম। দেখো আমি ছাদ বাগানে তোমাদের ফুলগুলো সব দেখিয়ে দিচ্ছি। দেখো ফুলের মধ্যে প্রজাপতি বসেছে। আজকের সকালটা বেশ ভালোই কাটলো। দেখো কত ফুল ফুটেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপর দেখো বন্ধুরা, আমি ঠাকুরকে মিষ্টি জল অনেকক্ষণ আগেই দিয়ে নিয়েছিলাম, তো দেওয়া হয়ে গেছে। চলো এবার আমি মুড়ি খেতে বসে গিয়েছি জলখাবারে। প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছে, খুব খিদে পেয়ে গেছে, তো মুড়ি খেয়ে নিচ্ছি। এবার আমার রান্নাটা দুপুরবেলায় দেড়টা বাজে, সব ভাত ডাল তরকারি করে নিয়েছি, তোমাদের দেখালাম না। দেখো ডিমের অমলেট করে নিলাম, আর ডাল আলু পোস্ত আর ভাত করেছি। এ দেখো ভাত তোমাদের দেখিয়ে দিচ্ছি, বেড়ে নিয়েছি, ভাত বাড়ছি, ভাতের পর ডাল দিয়ে দিলাম, আলু পোস্ত দিয়ে দিলাম। আমরা সবাই খেয়ে নিচ্ছি। আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমরা সবাই মিলে দেখো খেয়ে নিচ্ছি। প্রথমে ঠাকুরকে প্রণাম করে দিয়ে দিলাম, তারপর খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া সেরে বন্ধুরা সব কিছু বাসন ধোয়া হয়ে গেছে। দুপুরের পর দেখো বিকেল গড়িয়ে গেছে। এই মুহূর্তে দেখো কি সুন্দর আকাশটা, তোমাদের আকাশটা দেখিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবে। আর ফিরবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, বাই।